Hi friends, welcome back to my channel little star. তোমরা দেখছো আজকে আমি একটি মাংসের আইটেম করব। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা যাক আজকে কী মাংস রান্না করি। দেখো প্রথমে আমি কড়াই গরম হয়ে যাওয়ার পরে তেল দিয়েছি, জিরা দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নেবো নাড়িয়ে। আর এখানে মাংসটা আমি হলুদ, লবণ আর লেবু দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রেখেছি যাতে মাংসটা সহজেই সফট হয়ে যায়। তারপর দেখো এখানে আমি মাংসটা ভাজছি, ভালো করে ভেজে নিচ্ছি। তেলটা মাংসতে একটু বেশি দিলে অবশ্যই মাংসের টেস্ট ভালো হয়। এবার তোমরা যেরকম পরিমাণে তেল খাবে সেরকম পরিমাণে দেবে। তো আমি একটু এখানে পেঁয়াজটা বেশি করে কুচি করে দিয়ে দিয়েছি। এছাড়াও কিন্তু আমি পেস্টে পেঁয়াজ দিয়েছি। তো এখানে দেখো আদা, রসুন, জিরা আর তোমার সব রকমের মাংসের মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু টমেটো একটা ছোট দেওয়া রয়েছে। টমেটোটা দিলে টেস্টটাও ভালো হয়, কালারটাও ভালো হয়। তোমরা অবশ্যই টমেটোটা দেবেই। তো দেখো আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমার পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। যখন পেঁয়াজটা এইট্টি পার্সেন্ট ভাজা হয়ে যাবে তখন তোমরা তারপরে মশলাটা দিয়ে দেবে। তারপরে পরিমাণ মতো লবণ দিচ্ছি, তোমরাও পরিমাণ মতো লবণ দেবে। তোমরা যেরকম পরিমাণে খাও, আমি খুব একটা লবণ বেশি খাই না, তো অল্প পরিমাণেই দিয়েছি লবণটা। তারপরে দেখো আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করেছি। তো চিনিটা অ্যাড করলে খাবারের ব্যালেন্সটা ঠিক থাকে, মানে ঝাল লবণ এগুলোর ব্যালেন্সটা ঠিক থাকে। আমি কিন্তু তারপরে হলুদ দিয়ে দিয়েছি। আমি হলুদ বেশি দিইনি, কারণ আমি মাংসে যেহেতু ম্যারিনেশন করে রেখেছিলাম হলুদ দিয়ে, তাই সামান্য পরিমাণ আমি হলুদ দিয়েছি। দেখো আমার মাস মানে মশলাটা বেশ মাখা মাখা হয়ে গেছে। তারপরে আমি আরেকটা ছোট্ট টুকরো আমি টমেটো কুচি দিয়ে দিয়েছি। আমার টমেটো দিলে মাংসের টেস্টটা মনে হয় একটু ভালো, বেশি ভালো লাগে। তো তোমরা চাইলে অবশ্যই দিতে পারো। তারপর এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে কালারটা একটু আসে। এমনিতে কালারটা কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে, তাই না? যখন এই রান্নাটার একটা সিক্রেট ব্যাপার আমি তোমাদেরকে শেয়ার করছি, যে কোনো মাংস যদি একটু চা পাতা, হ্যাঁ একটু লিকার চা যদি দেওয়া যায় না, কালারটা খুব সুন্দর হয়। দেখো আমি বারবার এটা আমার রান্নাটা আমার বর করেছিলো, তো আমি ভিডিও করছিলাম, তো ওর থেকেই শেখা। যখন এই রান্না কিন্তু মধ্যে তেল সামান্য পরিমাণেই লাগে, কিন্তু এই রান্নার মধ্যে যেটা আসল ব্যাপারটা সেটা হচ্ছে চা। যখন চাটা দেবে তখন দেখবে আস্তে করে কালারটা কতটা সুন্দর হয়ে যাবে, বুঝতেই পারবে তোমরা, তাই না? আর যখন কষানোর সময় জল দেবে, কিন্তু এই রান্নার মধ্যে জলটা দেবে না, এই রান্নার মধ্যে লিকার চা ইউজ করবে, বারবার করে লিকার চা। দেখো তারপরে আমি মাংসটা দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আলু অ্যাড করিনি, হ্যাঁ, কারণ আমি